Welcome to all jobs update. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মোংলা বন্দর কর্তৃপক্ষ। মোংলা বন্দর কর্তৃপক্ষ দেখেন আপনার নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, বিশাল একটি বিজ্ঞপ্তি, 18টি পদে মোট 113 জনকে নিয়োগ দেওয়া হবে। তো দেখুন আমরা এখানে আছে মোংলা বন্দর কর্তৃপক্ষের অধীন সরকারি নিয়োগযোগ্য রাজস্বভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহের অস্থায়ীভাবে নিয়োগের নিমিত্ত বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হইতে নিম্নবর্ণিত শর্তে অনলাইনে দরখাস্ত করার আহ্বান করা যাচ্ছে। এখানে জানবো আমরা পদের নাম এবং কি কি পদ থাকছে, পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল, নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী এসে শিক্ষাগত যোগ্যতা এবং কি কি অভিজ্ঞতা লাগবে সকল বিষয়ে আমরা জানবো বিস্তারিত। চলুন শুরু করা যাক। প্রথম আছে আমাদের এখানে হাইড্রোগ্রাফার। হাইড্রোগ্রাফার এটা হচ্ছে নবম গ্রেডের একটি চাকরি। বেতন হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা। এখানে মাত্র একটি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতাগুলো হচ্ছে গণিত, পদার্থবিজ্ঞান, ভূগোল বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং হাইড্রোগ্রাফিতে অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতা থাকলে আপনি অগ্রাধিকার পাবেন। এখানে বলা হচ্ছে গণিত, পদার্থবিজ্ঞান, ভূগোল, এখানে যে কোনো তিনটির মধ্যে একটি বিষয় আপনার দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তারপর এখানে বলছে সহকারী প্রকৌশলী নৌযান, নৌভান্ডার, নৌযান অথবা নৌভান্ডার, এটা নবম গ্রেডের একটি চাকরি, 22,000 থেকে 53,060 টাকা। এখানে মাত্র একটি শূন্যপদ রয়েছে। নৌ অথবা নৌ স্থাপত্য বিষয়ে কমপক্ষে স্নাতক প্রকৌশল ডিগ্রি, তারপর এসে অথবা এসে DOT দ্বিতীয় শ্রেণী থাকতে হবে। 3 নম্বর ক্রমিকে আছে নৌ সহকারী প্রকৌশলী। নৌ সহকারী প্রকৌশলী এটা হচ্ছে দশম গ্রেডের একটি চাকরি। এটার বেতন হচ্ছে 16,000 থেকে 38,640 টাকা। এখানে মাত্র একটি শূন্যপদ রয়েছে। এখানে কি কি এখানে লাগবে? নৌ অথবা জাহাজ তৈরি বিষয়ে প্রকৌশল ডিপ্লোমা, এটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতা। তারপরে 4 নম্বর ক্রমিকে আছে প্রথম শ্রেণীর ড্রাইভার। 4 নম্বর ক্রমিকে আছে প্রথম শ্রেণীর ড্রাইভার, এটা হচ্ছে 11তম গ্রেডের একটি চাকরি। বেতন হচ্ছে 12,500 থেকে 30,230 টাকা। এখানে মোট একটি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যা যা লাগবে, প্রথম শ্রেণীর ড্রাইভার হিসেবে সনদপত্র থাকতে হবে এবং অষ্টম শ্রেণী পাশ হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী অগ্রাধিকার পাবেন। তারপরে 5 নম্বর বলছে ওয়্যারলেস অপারেটর, এটা হচ্ছে 14তম গ্রেডের একটি চাকরি। বেতন হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা। এখানে মোট 5টি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য যা লাগবে তা হলো এসএসসি পাস ও ওয়্যারলেস অপারেটর হিসেবে সনদপত্র সহ মোর্স কোড কমপক্ষে প্রতি মিনিটে 22টি শব্দ আদান প্রদানে সক্ষম হইতে হবে। তারপরে আছে 6 নম্বর ক্রমিকে আছে লাইট কিপার, এটা হচ্ছে 15তম গ্রেডের একটি চাকরি, 9,700 থেকে 23,490 টাকা বেতন।
এখানে মোট 4টি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অষ্টম শ্রেণী পাস। 7 নম্বর ক্রমিকে আছে দ্বিতীয় শ্রেণীর ড্রাইভার। এখানে এটা হচ্ছে 15তম গ্রেডের একটি চাকরি। বেতন স্কেল হচ্ছে ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা। এখানে মোট 2টি শূন্যপদ রয়েছে। দ্বিতীয় শ্রেণীর ড্রাইভার হিসেবে উপযুক্ত সনদপত্র সহ অভিজ্ঞতা থাকতে হবে। এটা হচ্ছে আপনার অভিজ্ঞতা লাগবে। কি থাকতে হবে? দ্বিতীয় শ্রেণীর ড্রাইভার হিসেবে উপযুক্ত সনদপত্র অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে 8 নম্বর ক্রমিক আছে গ্রিজার কাম পাম্প ড্রাইভার। এটা হচ্ছে 16 গ্রেডের একটি চাকরি। বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এখানে মোট একটি শূন্যপদ রয়েছে। এটা শিক্ষাগত যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাস, অথবা এখানে আছে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড সার্টিফিকেট সহ 3 বছরের অভিজ্ঞতা। মানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস এবং অভিজ্ঞতা থাকতে হবে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড সার্টিফিকেট সহ 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর আছে কার্পেন্টার। কার্পেন্টার হচ্ছে এটা 16তম গ্রেডের একটি চাকরি। এটা বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এখানে মোট একটি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এসএসসি পাস হতে হবে ও ডিপিটিসি সনদ থাকতে হবে। তারপরে এই 11তম ক্রমিকে এটা হচ্ছে পদনাম হচ্ছে গ্রিজার। এটা হচ্ছে গ্রেডতম, এটা হচ্ছে 17তম একটি গ্রেডের চাকরি। বেতন হচ্ছে ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা। এখানে মোট 7টি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কমপক্ষে এসএসসি পাস এবং সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড সার্টিফিকেট সহ জাহাজের কাজ করিবার 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে আছে 12 নং ক্রমিক কচ্ছপ বা ডেকে কাজের জন্য এখানে বলছে এটা হচ্ছে 18তম গ্রেডের একটি চাকরি। ৮,৮০০ টাকা বেতন, ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা। এখানে মোট একটি শূন্যপদ রয়েছে। একটি শূন্যপদ রয়েছে। কচ্ছপ হিসেবে বা ডেক হিসেবে আপনার 3 বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা হিসেবে আপনার থাকতে হবে অষ্টম শ্রেণী পাস। তারপরে আছে লস্কর। এটা হচ্ছে 19তম গ্রেডের একটি চাকরি। আপনার বেতন হচ্ছে ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা। এখানে মোট ৪৬টি শূন্যপদ রয়েছে। কমপক্ষে এসএসসি পাস হতে হবে, সর্বনিম্ন আপনার এসএসসি পাস হতে হবে। এই বিজ্ঞপ্তির এটা হচ্ছে সর্বোচ্চ যে পদ, ৪৬টি শূন্যপদ রয়েছে। তারপরে আছে ভান্ডারি। এটা হচ্ছে 19তম গ্রেডের একটি চাকরি। বেতন হচ্ছে ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা। এটা হচ্ছে মোট ৩০টি শূন্যপদ রয়েছে। মোট ৩০টি শূন্যপদ রয়েছে। কমপক্ষে কী হতে হবে? কমপক্ষে অষ্টম শ্রেণী পাস হতে হবে এবং রন্ধন কার্যে বাস্তব অভিজ্ঞতা আপনার থাকতে হবে। দেখেন লস করার পরে ভান্ডারি, এটা হচ্ছে দ্বিতীয় আর কি এই বিজ্ঞপ্তিতে দ্বিতীয় বৃহত্তম বিজ্ঞপ্তি পদ 46, সেটা লস্কর হচ্ছে 46টি শূন্যপদ রয়েছে এবং ভান্ডারিতে 30টি শূন্যপদ রয়েছে। দুটো লস্কর হচ্ছে এসএসসি পাস হতে হবে, আর হচ্ছে ভান্ডারিতে আপনার জেএসসি পাস হলেই হবে। তারপর আছে 15তম গ্রেডে, সরি 15 নম্বর ক্রমিকে আছে কুক, এটা হচ্ছে গ্রেড হচ্ছে 19তম গ্রেড, বেতন হচ্ছে ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা। এখানে মোট দুইটি শূন্যপদ রয়েছে, দুইটি শূন্যপদ রয়েছে। আর আপনার কি কি থাকতে হবে? রন্ধন কার্যে অভিজ্ঞতা সহ কমপক্ষে অষ্টম শ্রেণী পাস হতে হবে। ক্যাটারিংয়ে ডিপ্লোমা প্রাপ্ত প্রার্থী অগ্রাধিকার পাইবেন। থাকতে হবে কি শিক্ষাগত যোগ্যতা হিসেবে আপনার অষ্টম শ্রেণী পাস হতে হবে এবং রন্ধন কার্যে অভিজ্ঞতা থাকতে হবে। আর আপনি যদি ক্যাটারিংয়ে ডিপ্লোমা প্রাপ্ত প্রার্থী হন তাহলে আপনি অবশ্যই অগ্রাধিকার পাইবেন। তারপরে 16তম ক্রমিকে আছে টোপাস, 16তম ক্রমিকে টোপাস আছে, এটা হচ্ছে গ্রেড হচ্ছে 19, বেতন স্কেল হচ্ছে ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা। এখানে মোট 4টি শূন্যপদ রয়েছে। কমপক্ষে অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে। সেলুন বয়, এটা হচ্ছে 20তম গ্রেডের একটি চাকরি, ৮,৫০০ থেকে ২০,০১০ টাকা বেতন। এখানে মোট 2টি শূন্যপদ রয়েছে। সর্বনিম্ন আপনার এসএসসি পাস হতে হবে। তারপরে আছে মাঝি, এটা হচ্ছে গ্রেড হচ্ছে 20তম একটি গ্রেড, আর এটা হচ্ছে 20তম গ্রেডের একটি চাকরি, ৮,৫০০ ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, এটা হচ্ছে বেতন। এখানে মোট 3টি শূন্যপদ রয়েছে। কমপক্ষে আপনার ষষ্ঠম শ্রেণী পাস হতে হবে এবং দেশি নৌকা চালানোর 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চলুন এখন জানি এই সব পদগুলোর জন্য আপনার কি কি শর্তাবলী মানতে হবে বা কি কি শর্ত আপনার পূরণ করতে হবে। তো আছে উপরে উল্লেখিত পদসমূহের ক্রমিক নং 17 সেলুন বয় এবং ক্রমিক নং 18 মাঝি পদে যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। প্রার্থীর বয়স সীমা ১/১০/২০২৫ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থী মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সময় বা নিম্নবর্ণিত কাগজপত্র দাখিল করতে হবে। নিম্নবর্ণিত কাগজপত্রের মধ্যে কী কী আছে চলুন দেখি। মৌখিক পরীক্ষার সময় সকল কাগজপত্র বা সকল সনদপত্র মূল কপি প্রদর্শন করতে হবে। এছাড়া অনলাইনে পূরণকৃত আবেদন ফরম, সকল সনদপত্র, কাগজপত্র কি করতে হবে, এক সেট প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত করতে হবে। তারপরে আছে যে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার প্রার্থীদের সর্বশেষ নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষের সার্টিফিকেট মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত ন্যূনতম শিক্ষাগত যোগ্যতার অতিরিক্ত শিক্ষাগত যোগ্যতা থাকলে তা আবেদনে উল্লেখ করতে হবে। অবশ্যই মনে করেন আপনি যে পদে আবেদন করবেন তার সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা চেয়েছে জেএসসি পাস, কিন্তু আপনি যদি হচ্ছে গিয়ে এসএসসি পাস হয়ে থাকেন তাহলে ওটা আপনার অবশ্যই কী করতে হবে, উল্লেখ করতে হবে। প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে প্রচলিত সরকারি বিধি মোতাবেক সকল ধরনের কোটা পদ্ধতি নীতি অনুসরণ করতে হবে। তারপরে আছে বিজ্ঞপ্তিতে বর্ণিত যে কোনো পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে। আবেদনে বর্ণিত কোনো সনদপত্র, প্রত্যয়নপত্র ও ঘোষিত তথ্যাদি অসত্য প্রমাণিত হলে আবেদনপত্র বাতিল সহ ওই আবেদনকারীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তারপরে বলছে সরকারি ছাড়পত্র প্রযোজ্য ক্ষেত্রে সন্তোষজনক প্রাক পুলিশ প্রতিবেদন প্রাপ্তি সপক্ষে নির্বাচিত প্রার্থীদের অনুকূলে নিয়োগপত্র ইস্যু করা হবে। নিয়োগের বিষয়ে কোনো প্রকার সুপারিশ কিংবা তদবির, ব্যক্তিগত যোগাযোগ প্রার্থীর যোগ্যতা পরিপন্থী বলে বিবেচিত হবে। তারপরে বলছে বোর্ডের নিয়োগ পদ্ধতি অনুযায়ী বাছাইকৃত প্রার্থীকে লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদানের শুরুর তারিখ ১৬/১০/২০২৫ তারিখ সকাল ৯টা, মানে আগামীকাল সকাল ৯টা থেকে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ ও সময় হলো ৯/১১/২০২৫ তারিখ বিকেল ৫টা। এটা হচ্ছে আপনি ৭২ ঘন্টার মধ্যে আবেদন করার পরে ৭২ ঘন্টার মধ্যে আপনার টাকাটা পরিশোধ করতে হবে। আপনারা এখন দেখি যে আবেদন করার জন্য কোন পদের জন্য কত টাকা আবেদন ফি দিতে হয়। চলুন শুরু করি। এখানে আছে ১ থেকে ৩ নং ক্রমিক পদের জন্য পরীক্ষা ফি বাবদ ২০০ টাকা ও টেলিটক সহ আনুষঙ্গিক সার্ভিস চার্জ বাবদ ২৩ টাকা, সর্বমোট ২২৩ টাকা। ৪ নং ক্রমিক পদের জন্য নিয়োগ পরীক্ষা ফি বাবদ ১৫০ টাকা ও টেলিটক সহ আনুষঙ্গিক সার্ভিস চার্জ বাবদ ২২ টাকা, মোট ১৭২ টাকা। ৫ থেকে ১০ নং ক্রমিকের জন্য নিয়োগ পরীক্ষা বাবদ ১০০ টাকা এবং টেলিটক চার্জ সহ আনুষঙ্গিক সার্ভিস চার্জ বাবদ ২১ টাকা, সর্বমোট ১২১ টাকা পরিশোধ করতে হবে। এবং ১১ থেকে ১৮ নং ক্রমিকের জন্য পরীক্ষা ফি বাবদ ৫০ টাকা ও টেলিটক চার্জ এবং আনুষঙ্গিক চার্জ বাবদ ১৯ টাকা, মোট বা সর্বমোট এখানে ৬৯ টাকা পরিশোধ করতে হবে ৭২ ঘন্টার মধ্যে। তাছাড়া ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের যারা আছে তাদের জন্য চার্জ মানে সর্বমোট চার্জ হবে ৬৯ টাকা। তারা ৬৯ টাকার মাধ্যমেই আবেদন করতে পারবেন। তো আবেদনের টাকা পরিশোধ করার জন্য bKash, Nagad, Rocket, M cash, my cash, T cash, sure cash, Visa, master card, তারপরে Union Pay, Nexus, Citytouch, AB Direct, Bank Asia, iPay, UPay, D money ইত্যাদির মাধ্যমে আপনারা টাকা পরিশোধ করতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের আলোচনা। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।